তো হে গাইস, তো দেখো আমি চলে এলাম সকাল সকাল একটা নতুন ব্লগ নিয়ে। তবে ব্লগে অনেক কিছুই বলবো। আর কাল রাত থেকে তো ঘুমোতেই পারিনি, আর তখন বারোটা অবধি গান চালিয়েছে। আর এই গানের আওয়াজটা হয়তো তোমরাও পাচ্ছ, মানে প্রচুর হারে বক্সের আওয়াজ পাচ্ছ, যেটা আমি সারা মানে বারোটা পর্যন্ত উপভোগ করেছি। ফের সকাল সাড়ে চারটে দিয়ে এইরমভাবে গান চালাচ্ছে। তোমরা হলে কি বলতে, যদিও ভালো লাগে তাহলে কমেন্ট করো, বা আমার দুঃখের যে কথাটা বললাম এইটা ভেবে ওদের ওরা ওরা ওদের মন মানে কিরকম মনের প্রকৃতি সেইটা হচ্ছে কমেন্টে বলো। আর আজকের হয়তো একটু ভালো ব্লগ আসতে চলেছে, যেহেতু ওদের পাড়ার পুজো আর আমাদের পাড়া দিয়ে ঠাকুরটা নিয়ে যাবে, সে তার ভিডিওটা দেবো। তো দেখো কেমন লাগে আর দেখতে থাকো ভিডিওটা। তাড়াতাড়ি বক্স আসতেছে, ঠাকুর তো দেখতে যেতে পারলামই না। আর ঠাকুর দেখতে গিয়ে দেখো এত জল হচ্ছে, এত জল হচ্ছে, ভিজে ভিজেই ঘরে চলে এলাম। তো কতটুকুনি ব্লগে ভালো দিতে পারবো, বিকেলবেলা ওপাড়ায় পুজো হচ্ছে, ঠাকুর দেখতে গিয়ে ঠাকুরটা দেখাতে পারবো কি জানি না। তো এই পর্যন্ত। এখানে কি হচ্ছে সেটাই তো বুঝতে পারছি না, দেখি কি হচ্ছে। গুলো দেখো, তো এই আমাদের মাঠের রাস্তা। তো দেখো এইটা আমাদের মাঠের রাস্তা, মানে মাঠে যাওয়া অনেকটা দূর, আমাদের বাড়ি ছাড়া মাঠ অনেক দূর। তো দেখো মানে সন্ধ্যাবেলা রান্না করেছি, মাঠে গিয়েছিলাম, দেখেছো সবাই। মাঠ থেকে এসে রান্না করে ভাত খাচ্ছি। ভাতটা দেখো কি দিয়ে, আলু ভাতে নিয়েছি, ডিম সিদ্ধ আর এই পেঁয়াজ সিদ্ধ। কে কে এরকম খাও? আমার তো খুবই ভালো লাগে খেতে। তবে আজকের ভিডিওটা হয়তো কত বড় হয়েছে জানি না, তো এই পর্যন্ত। চলো খেয়ে দেখা হচ্ছে।
ও মা, তুমি যখন চলে গেলে তখন তার বসেনি, তখন বসেছি।
হ্যাঁ হ্যাঁ
এই তো।
তো দেখো আজকের বাজারে গিয়েছিলাম, আর কাল থেকে ভিডিওটা কন্টিনিউ করতে পারিনি আর। তো আজকের বাজারে গিয়েছিলাম, মাংস নিয়ে এসেছি, মাংসটাকে ধুয়ে নিচ্ছি। আর ওদিকে আদা রসুন আলু সব রেডি হয়ে গেছে। আর এদিকে দেখো এই মাছটা কে কে মানে আমাদের এদিকে অনেকে লোটে মাছ বলে, অনেকে নেহেরে মাছ বলে, তোমাদের ওদিকে কে কি বলে জানি না। আর এই মাছটা আজকে কাঁচা ঝাল করব, আর হচ্ছে কি মাংসের তরকারি হবে। দেখি খেয়েটে মানে কেরাম লাগে। আমি তো কাঁচা আগে করিনি, কাঁচা করি, খেয়ে দেখে বলবো। তো মাংসটা কষে নিচ্ছি, আর আমাদের পাশের পাড়াতে পুজো হচ্ছে, মাংসটা কষে নিচ্ছি। আর একা মানুষ মাংস কষতে কষতে, মেয়েদের দেখো রান্না করতে করতে বান্না করতে করতে কত কাজই হয়। তো নুনটা হাতে থেকে পড়ে গেছে গিয়ে, আর এখানে পড়ে গেছে নুনটা। তো দেখো দুপুরবেলা গরম গরম ভাত, আর করেছি নেহেরে মাছের ঝাল, আর এতে আছে মাংসের তরকারি, লাল লাল মাংসের তরকারি। তো কি রান্না করলাম দেখলে, তো খেয়ে নি, খেয়েটে তো আজকের এই ভিডিওটা আর হচ্ছে বড় করব না। তো ভিডিওটা কেমন লাগলো, আমি নতুন সদস্য, তো সবাই আমার পাশে থেকো।